প্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা অনেক অনেক ভালো আছো। সো আজকে ভিডিওটির মাধ্যমে আমরা জানবো তোমাদের আসন্ন যে প্রাথমিক বৃত্তি পরীক্ষা আছে, এটার মধ্যে ইংরেজির যে বিষয়টা আছে এই বিষয়ে একটি পূর্ণাঙ্গ মডেল টেস্ট দেখব, যেটি থেকে তোমরা অনুরূপ তোমাদের বৃত্তি পরীক্ষা আসবে। আশা করছি তোমরা যদি এগুলো ভালোভাবে প্র্যাকটিস করে যাও, তোমাদের আসন্ন বৃত্তি পরীক্ষা খুব ভালো রেজাল্ট করতে পারবে। এরকমই মডেল টেস্ট পেতে তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। চলো আজকে ভিডিওটি শুরু করি। শিক্ষার্থীরা, তোমরা দেখতে পাচ্ছ প্রথমে একটি প্যাসেজ দেওয়া আছে। তো আমরা এটা থেকে প্রথমে এক নং একটি কলাম লিখতে হবে। তো তোমরা কলাম দেখতে পাচ্ছ। তো আমরা এটা ডান পাশের সাথে বাম পাশে মিল করবো, যেটার সাথে যেটা হবে এটা মিল করব। তারপর দুই নংয়ে দেখতে পাচ্ছ মেক মিনিংফুল সেন্টেন্স, এখানে দেখতে পাচ্ছ এগুলো তোমরা মেক সেন্টেন্স বা বাক্য গঠন তৈরি করতে হবে। তিন নংয়ে দেখতে পাচ্ছ তোমরা এখানে প্রশ্ন দেওয়া আছে, এগুলো উত্তর লিখতে হবে। চার নংয়ে আরেকটি প্যাসেজ দেওয়া থাকবে, তো এটা থেকে তোমরা এই প্যাসেজ থেকে বাইর করে এখানে খালি করে উত্তরটি লিখতে হবে। তোমাদের পাঁচ নংয়ে উপরের প্যাসেজ থেকে সঠিক উত্তর দেওয়া থাকবে, তোমাদের যেটা সঠিক এটার মধ্যে এভাবে টিক মার দিতে হবে। আশা করছি পাঁচ নংয়ে বুঝতে পেরেছ। ছয় নং হচ্ছে প্যাসেজ থেকে পাঁচটি প্রশ্ন করা হবে, তোমরা এগুলি সবগুলি উত্তর দিতে হবে, যার মান থাকবে হচ্ছে পনেরো নম্বর। শিক্ষার্থীরা, সাত নংয়ে তোমরা দেখতে পাচ্ছ ডাব্লিউএইচ কোশ্চেন দেওয়া থাকবে, তোমাদের এই ডাব্লিউএইচ কোশ্চেনগুলো লিখতে হবে। যেমন জেসিকা is a student, তো এটাকে তোমরা ডাব্লিউএইচ কোশ্চেনে বা প্রশ্নে রূপান্তর করতে হবে। আশা করছি বুঝতে পেরেছ। এবং আট নংয়ে তোমাদের রিয়ারেঞ্জ দেওয়া থাকবে, যেটা তোমরা উল্টাপাল্টা করে দেওয়া থাকবে, তোমরা এটাকে সাজিয়ে লিখতে হবে। নয় নংয়ে আমাদের বলা হয়েছে এখানে কোথায় বড় হাতের অক্ষর হবে, কোথায় ফুল স্টপ হবে, এগুলো ঠিক করে লিখতে। তোমরা এটা আবার তুলে এটা ঠিক করে লিখবে। বা পাংচুয়েশন মার্ক জানো কিভাবে লিখতে হয়, তথ্য দেওয়া আছে। সো এটা থেকে তথ্য নিয়ে তোমরা নিচে ফর্মটি ফিল আপ করতে হবে। এটা তো আসবে তোমাদের দশ নংয়ে। এবং এগারো নংয়ে তোমরা দেখতে পাচ্ছ write the correct form of verb, ভার্বের সঠিক রূপ লিখতে হবে। তোমরা দেখতে পাচ্ছ Laila and Bithi dash friends, তো এখানে ভার্বের তোমরা যে এখানে দেখতে পাচ্ছ এগুলোর কারেক্ট ফর্ম লিখতে হবে। এখানে তোমরা যে ভার্বটা দেওয়া থাকবে তার সঠিক রূপটা লিখতে হবে। এবং তোমাদের বারো নংয়ে বলা হয়েছে এক write a letter to your friends about the honest woodcutter, সৎ কাঠুরে সম্পর্কে একটি তোমাদের লেটার লিখতে হবে। এবং তেরো নংয়ে বলা হয়েছে write a short composition how to improve your English বা how to improve English. So এটা থেকে তোমার এখানে তিনটা প্রশ্ন করা হয়েছে, তোমরা এই প্রশ্ন অনুরূপ তোমরা একটি শর্ট কম্পোজিশন লিখতে হবে। আশা করছি শিক্ষার্থীরা আজকের ভিডিওটির মাধ্যমে তোমরা তোমাদের আসন্ন যে বৃত্তি পরীক্ষা, যে ইংরেজি যে প্রশ্নটি আছে সেই প্রশ্নটি অনুরূপ একটি মডেল টেস্ট দেখতে পেয়েছ। তোমরা যদি এই মডেল টেস্টটি ভালো করে প্র্যাকটিস করে যাও তাহলে পরীক্ষা অনেক ভালো করতে পারবে। এবং তোমরা যদি এরকমই মডেল টেস্ট পেতে চাও অবশ্যই ফারহান একাডেমি ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। এবং তোমাদের যদি এই বৃত্তি পরীক্ষা সম্পর্কে কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।